আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আপনাদের সামনে একটা ভিডিও প্রকাশ করছি, আম খাওয়া ভিডিও। আমের সিজন এখন আম খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে ল্যাংড়া আম যখন কাঁচা অবস্থায় খুবই টক লাগে, কিন্তু যখনই পেকে যায় আমটা খুবই মিষ্টি লাগে। আমি এই মুহূর্তে ল্যাংড়া আম খাচ্ছি। ল্যাংড়া আম কিন্তু খুবই সুস্বাদু একটা আম, বিশেষ করে পাকলে। তারপরে আমি কয়েকটা হিমসাগর আম খাইছি। হিমসাগর আম তো একটা সুস্বাদু আম। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে আমার সামনে কিছু আম আছে, আমগুলো আমগুলো খাওয়ার চেষ্টা করছি, যতটুকু সম্ভব ততটুকু খেয়েছি। এবং আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, কমেন্টস করবেন, শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা যেন ভিডিওটা দেখে আনন্দ পান সেসব ভিডিও তৈরি করার চেষ্টা করব। এবং আম কাটছে আর আমি আম খাচ্ছি, একজন আম কাটছে আর আমি শুধু আম খাচ্ছি। গাছ পাকা আম খেতে আসলে খুবই সুস্বাদু, সে ফরমালিন মুক্ত আম খাচ্ছি আমি। আমি যেসব আম খাচ্ছি এখন এগুলো সবই ফরমালিন মুক্ত, ফরমালিন যুক্ত না, এগুলো স্বাস্থ্যসম্মত আম। এটা স্বাস্থ্যের জন্য খুব উপকার। আর ফরমালিন যুক্ত আম খেলে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে আম খাওয়াচ্ছে।
সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পেতে হলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।